কুমিল্লার nangalkot এ সপ্তম শ্রেণীর এক স্কুল ছাত্রকে বলাৎকার করেছে আমিরুল ইসলাম নামে এক যুবক। ঘটনাটি ঘটেছে রোববার রাতে উপজেলার পেরিয়া ইউপির উত্তর শাকতলী দিঘির দক্ষিণ পাশে নতুন রাস্তার উপর। বলাৎকারকারী ওই গ্রামের মৃত সিরাজুল ইসলামের ছেলে। জানা যায়, রোববার উত্তর শাকতলী রাজার পুকুর পাড়ের ওয়াজ মাহফিল থেকে স্কুল ছাত্রকে ফুসলিয়ে আমিরুল ইসলাম তার মোটরসাইকেল যোগে দিঘির পাশে নতুন রাস্তায় রাত 8:30টার দিকে নিয়ে যায় এবং বলাৎকার করে। পরে বাড়িতে গিয়ে কিশোর অসুস্থ হলে তার দাদিকে জানান। পরিবারের লোকজন কিশোরকে 14 গ্রাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা দেন। এ ঘটনায় কিশোরের মা বাদী হয়ে সোমবার nangalkot থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা দায়ের করেন। মামলা নং 10। এ বিষয়ে nangalkot থানার ওসি এ কে ফজলুল হক জানান, মামলার পর আসামিকে গ্রেপ্তার করে কুমিল্লা আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে এবং কিশোরকে ডাক্তারি পরীক্ষার জন্য কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। News desk, NS TV.